ডক্টর মোহাম্মদ ইউনুস আর এই অন্তর্বর্তী সরকারের সবচেয়ে একটা বড় স্বপ্ন ছিল বিদেশি কোম্পানি ডেনমার্কের বিদেশি কোম্পানিকে বাংলাদেশের যে হার্ট মানে বন্দরগুলো ৩০ বছর ৪৫ বছর এরকম লং টার্ম চুক্তিতে দিয়ে দেওয়া এখন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সবসময় বলে এরকম চুক্তি যখনই হয় পিছনে কিছু কুক্তিও থাকে মানে হালুয়া বাতাসা কারণ আমরা তো এখন দেখি আওয়ামী লীগের সময় যত হয়েছে বাতাসা হচ্ছে সেটা হয়তো ভবিষ্যতে আসবে কেন সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ইচ্ছার বিরুদ্ধে গিয়া শুধুমাত্র ইন্টেরিম তারা মনে মনে ভাবতেছে যে এটা লাভজনক হবে তাই না তো এই যে সিচুয়েশনে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি আর ড্যানমার্কের একটা কোম্পানির সাথে আশিক চৌধুরী যিনি আছেন বিনিয়োগ উদ্যোক্তা হিসাবে এখানে কাজ করছেন উপদেষ্টা হিসাবে একটা চুক্তি কিন্তু করে ফেলছেন সতেরোই নভেম্বর শেখ হাসিনার ফাঁসির রায়ের দিন যেন মানে পরিবেশটা কোলাহলমুক্ত থাকে কিন্তু দিন শেষে ওনার এই স্বপ্নে বাঁধ সেঁজে দিয়েছে মহামান্য আদালত ঘটনার প্রেক্ষাপট কি এই ইস্যুতে একটা মামলা হয়েছিল যে রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ বন্দরগুলি আসলে কি বিদেশিদেরকে দেওয়া যায় এখন আমরা যারা নিজেরা চালাই আমরা তো সোর বন্দর থেকে কোটি কোটি টাকা ধান্দাবাজি হয় তো রাজনৈতিক দলগুলো চালাইতে গেলে ওই ধান্দাবাজিও আবার বন্ধ হবে অনেক খেলা আছে আপনারা ভালো করে আমার থেকে আরও বেশি জানেন তো ডক্টর যদি দেয় তো সখ সেখানে হয়তো রাজনৈতিক এই ধান্দা পানিগুলো থাকবে না কিন্তু এর ভেতর দিয়ে আবার অন্য কোনো পানি আছে কিনা আমরা জানি না তবে সারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো এখানে প্রটেস্ট করেছে ফাইনালি একটা মামলা হয়েছিল আজকে কিছুক্ষণ আগে গণমাধ্যমে আসলো যে মামলাটা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত চট্টগ্রাম বন্দর নিউমোরিং কন্টেইনার টার্মিনাল নিয়ে যত ধরনের চুক্তি আছে বিদেশিদের সাথে চুক্তির সকল কার্যক্রম বন্ধ করার নির্দেশ দিয়েছে মহামান্য হাইকোর্ট একই সঙ্গে আগের শুনানিতে অ্যাটর্নি জেনারেলের আশ্বাসের পরও প্রক্রিয়া এগিয়ে নেওয়ার তীব্র অসন্তোষ প্রকাশ করেছে আদালত আগে এটা হয়েছিল যে অ্যাটর্নি জেনারেল আশ্বাস দিয়েছিলেন যেন একটা সিস্টেমে কে যাবে কিন্তু চটকৈরা সতেরোই নভেম্বর শেখ হাসিনার ফাঁসির যে রায় হইল গুরুত্বপূর্ণ ওই দিনে চিপা দিয়া এই কাজটা সেরে গেল পাবলিক বিষয়টা নিয়ে কনসার্ন করার সুযোগ পেল না মিষ্টি টিষ্টি খাইতে খাইতে কিন্তু রাজনীতিবিদরা বড় সচেতন আজকে আমাদের বিচারপতি ফাতেমা নজিব এবং বিচারপতি ফাতেমা আনোয়ারের হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন এই সময় রাষ্ট্রপক্ষ সব কার্যক্রম বন্ধ রাখার আশ্বাস দেন আদালতের রিটের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবিদিন সহ আরো অনেকে আপনার এখানে চট্টগ্রাম বন্দরের সাথে যিনি রিটকারী আছেন জ্যেষ্ঠ আইনজীবী অ্যাডভোকেট আসানুল করিম তিনি বলছেন যে এই বন্দরের সঙ্গে দেশের নিরাপত্তা সরাসরি জড়িত বিএনপি জামাত ইসলাম সহ প্রায় সকল রাজনৈতিক দল এবং সেনা প্রধানও এই বন্দর আপনার বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিদেশি কোম্পানিকে দায়িত্ব দিলে রাজস্ব বাড়বে না বরং বিরাট অংশ বিদেশের হাতে চলে যাবে আমরা চুক্তি প্রক্রিয়া বাতিল করে রুল যথাযথ ঘোষণার আর্জি জানাচ্ছি আর এই সকল শুনানি শেষে আদালত আজ কন্টেইনার টার্মিনাল নিয়ে চুক্তির সকল কার্যক্রম আপনার বন্ধ করার নির্দেশ দিয়েছেন এর আগে গত ত্রিশে জুলাই এনসিটি পরিচালনায় চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি নিয়ে রুল দিয়েছিল উচ্চ আদালত আর আপনারা জানেন যে আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ডকে বাইশ থেকে ত্রিশ বছরের জন্য এই এনসিটি পরিচালনার দায়িত্ব প্রক্রিয়া চলছে চলছে এছাড়া ডেনমার্কের কোম্পানির আলোচনা তো বিশ্লেষকরা বলছেন যে চট্টগ্রাম বন্দর দেশের বৈদেশিক বাণিজ্যের বিরানব্বই শতাংশ কন্টেইনার হ্যান্ডলিং করে এটি বিদেশিদের হাতে তুলে দিলে জাতীয় নিরাপত্তা এবং অর্থনীতিতে বড় ঝুঁকি তৈরি হবে আমরা এত কিছু বুঝি না তবে এতটুকুই বুঝি যে এই দেশে যেই সরকারি যখন বসছে নিজেদের স্বার্থ ছাড়া কমিশন ছাড়া আসলে এরকম মেগা প্রজেক্ট কোনোটাই করে নাই এখন ডক্টর ইউনুস তিনি আসলে কতটুকু পবিত্র বা উপদেষ্টারা যারা আছেন সবগুলার নামেই গুলার নামেই তলে তলে শত কোটি হাজার কোটি ধান্দার খবর কিন্তু আমরা এই মিডিয়াতে দেখতেছি সত্যমিত তাল্লা জানে যার কারণে মানুষের মধ্যে ভয় যে আসলে কোন দিক দিয়ে কোনটা দেশের বিরুদ্ধে চলে আল্লাহ ভালো জানে তবে আমি মনে করি যে এটা একটু ভালোভাবে বিচার বিশ্লেষণ করে যদি রাষ্ট্রের জন্য ভালো হয় বিদেশের যাতে দিলে স্বচ্ছ থাকবে দুর্নীতি হবে না ধান্দাবাজি হবে না এইখানে ট্রেডিং ইউনিয়ন হবে না অনেক কিছু এখানে কিন্তু কানেক্টেড তাহলে ভালো আর যদি জানা এটার মধ্যে আবার অদূরদর্শী ভাবনা কারণ বিদেশিরা তো বহুত রঙে কাজ করে এদের এজেন্ট সারা পৃথিবীতে আছে আমরা হয়তো এতটা বুঝি না আল্লাহ ভালো জানে যাই হোক একটা ভালো সিদ্ধান্ত হইছে আদালতের পক্ষ থেকে এবার এটা একটু আলোচনা হইয়া বিশ্লেষণ হইয়া তারপর এটা একটা সিদ্ধান্ত নেওয়া হবে ভালো থাকুন